ভেঙে লন্ডভন্ড হয়ে গিয়েছে। এই মুহূর্তে যেতে হচ্ছে সুবীরেশের কাছে। সুবীরেশ রয়েছে জলপাইগুড়ি। এই মুহূর্তে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে সুবীরেশ রয়েছে, সেই হাসপাতালের পরিস্থিতি আমরা দেখবো। সুবীরেশ, তুমি যেখানে আছো বহু মানুষ এই মুহূর্তে ভর্তি রয়েছেন, কি পরিস্থিতি?
আমি আসছি এসে।
দেখো, আমি সবার প্রথমে কিশলয় তোমাকে আগে জানিয়ে শোনাতে চাইবো, সেটা হলো জলপাইগুড়ি মেডিকেল কলেজের যিনি MSVP কল্যাণ খা, তিনি গতকাল ঘটনার পর থেকেই কিন্তু তৎপর এবং তিনি এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। একবার তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো স্যার, কি অবস্থা রয়েছে পেশেন্টগুলো এবং তাদের কি অবস্থা,
এই অবস্থায় আমাদের ফিমেল সার্জিক্যাল এবং মেল সার্জিক্যাল দুটো ওয়ার্ডেই পেশেন্ট রয়েছে। গতকাল যারা ছিলেন তারা রয়েছে, তার সঙ্গে এখন বিভিন্ন পেশেন্টকে তাদের আমাদের সিসিইউতে শিফট করতে হচ্ছে, আর তার সঙ্গে ওটিতে নিয়ে যেতে হচ্ছে। এই জন্যে মোটামুটি যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা ওই 46-এর কাছাকাছিই আছে।
তাদের শারীরিক অবস্থা কেমন আছে,
তাদের প্রত্যেকেরই শারীরিক অবস্থা স্থিতিশীল। তার মধ্যে যেটা আমরা করতে পেরেছি, যেটা কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও এসেছিলেন, তিনিও দেখে সন্তোষ প্রকাশ করেছেন। এই জায়গায় আমাদের ফিমেল ওয়ার্ডে 3 জন এবং মেল ওয়ার্ডে একজন সিরিয়াস আছে, কিন্তু তাদের আমরা গতকাল ওটি করতে সক্ষম হয়েছি আমাদের এখানেই, এবং তারা এই মুহূর্তে স্থিতিশীল, এইটুকুই বলবো।
মোট কতজন পেশেন্ট এসেছিল এখানে?
সব মিলিয়ে আমাদের প্রায় 155 উপরে পেশেন্ট রিপোর্ট করেছে এমার্জেন্সিতে মাইনার ইনজুরি ইত্যাদি নিয়ে, কিন্তু টোটাল যে ভর্তির সংখ্যাটা সেটা 46-47-এর মতো ভর্তির সংখ্যা।
এখানে আজ তো গভর্নর আসছে হাসপাতালে, শুনেছেন?
হ্যাঁ, না, আমাদের খবর পেয়েছি আমরা গতকাল থেকেই যখন এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা বলবো সেটা ঘটেছে, তারপর থেকেই আমরা তৎপর। এই মুহূর্তেও আমরা সেই তৎপরতার সঙ্গেই কাজ করে চলেছে প্রত্যেক ক্যাটাগরির স্টাফ,
চিকিৎসকের কোনো সমস্যা রয়েছে?
চিকিৎসক, অ্যানেস্থেটিস্ট থেকে শুরু করে কোনো কিছুরই আমাদের সমস্যা নেই এই মুহূর্তে। এবং আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকেও কিছু রেইনফোর্সমেন্ট পাচ্ছি, সঙ্গে নার্সিং স্টাফ বলুন কিংবা আমাদের যে প্যারামেডিক্যাল স্টাফ, সিকিউরিটি, তাদেরও কোনো অসুবিধা এই মুহূর্তে নেই।
Thank you, অসংখ্য ধন্যবাদ স্যার। বলছি এই মুহূর্তে কল্যাণ খা ছিলেন আমার সাথে এবং তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের যে পরিস্থিতি ছিল 46 জন তারা সেটাই রয়েছে এবং তাদের যে বেশ কয়েকজনের সার্জারি হয়েছে, তারা এখন স্থিতিশীল রয়েছেন। গতকাল মুখ্যমন্ত্রী আসার পর আজ কিছুক্ষণের মধ্যেই ইতিমধ্যে বাগডোগরা বিমানবন্দরে নেমে গেছেন রাজ্যপাল cv ananda bose এবং আর কিছুক্ষণের মধ্যেই জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আসবেন। আমি একবার হাসপাতালের এখানে নিরাপত্তা ব্যবস্থাটা দেখাতে চাইবো যে চারিদিকে কিন্তু ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে এবং গোটা হাসপাতাল কিন্তু পুলিশি নিরাপত্তায় বলে একদম মুড়ে ফেলা হয়েছে। এবং এই মুহূর্তে যে এখানে হাসপাতাল কর্তৃপক্ষ যেমন তৎপর তৈরি রয়েছেন, এই যে রাজ্যপাল আসছেন এবং গতকাল মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং পাশাপাশি কিন্তু পুলিশ প্রশাসনও একদম তৎপর এবং পুলিশ প্রশাসন গোটা হাসপাতাল কিন্তু এই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং রাস্তা দিয়ে যেখান দিয়ে রাজ্যপাল আসবেন সেখান দিয়ে কিন্তু ওই যে দড়ি দিয়ে ব্যারিয়ার করে আটকে দেওয়া হয়েছে।
বেশ, বেশ, নিরাপত্তা একদম সঠিকভাবে রাখা হয়েছে, কারণ রাজ্যপাল আসবেন আর একটু পরে। এই মুহূর্তে 46 জন ভর্তি রয়েছেন হাসপাতালে। অন্যদিকে শুভাশিস দেখালো সেই ছবি যেখানে লন্ডভন্ড হয়ে গেছে সবকিছু। ধন্যবাদ সুবীরেশ। এবং রয়েছে জলপাইগুড়ি, এই মুহূর্তে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে সুবীরেশ রয়েছে, সেই হাসপাতালের পরিস্থিতি আমরা দেখবো। সুবীরেশ, তুমি যেখানে আছো বহু মানুষ এই মুহূর্তে ভর্তি রয়েছেন, কি পরিস্থিতি?
আমি আসছি এসে।
দেখো, আমি সবার প্রথমে কিশলয় তোমাকে আগে জানিয়ে শোনাতে চাইবো, সেটা হচ্ছিল জলপাইগুড়ি মেডিকেল কলেজের যিনি এমএসভিপি কল্যাণ খা, তিনি গতকাল ঘটনার পর থেকেই কিন্তু তৎপর এবং তিনি এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। একবার তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো স্যার, কি অবস্থা রয়েছে পেশেন্টগুলো এবং তাদের কি অবস্থা,
এই অবস্থায় আমাদের ফিমেল সার্জিক্যাল এবং মেল সার্জিক্যাল দুটো ওয়ার্ডেই পেশেন্ট রয়েছে। গতকাল যারা ছিলেন তারা রয়েছে, তার সঙ্গে এখন বিভিন্ন পেশেন্টকে তাদের আমাদের সিসিইউতে শিফট করতে হচ্ছে, আর তার সঙ্গে ওটিতে নিয়ে যেতে হচ্ছে। এই জন্যে মোটামুটি যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা ওই 46-এর কাছাকাছিই আছে।
তাদের শারীরিক অবস্থা কেমন আছে,
তাদের প্রত্যেকেরই শারীরিক অবস্থা স্থিতিশীল। তার মধ্যে যেটা আমরা করতে পেরেছি, যেটা কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও এসেছিলেন, তিনিও দেখে সন্তোষ প্রকাশ করেছেন। এই জায়গায় আমাদের ফিমেল ওয়ার্ডে 3 জন এবং মেল ওয়ার্ডে 1 জন সিরিয়াস আছে, কিন্তু তাদের আমরা গতকাল ওটি করতে সক্ষম হয়েছি আমাদের এখানেই, এবং তারা এই মুহূর্তে স্থিতিশীল, এইটুকুই বলবো।
মোট কতজন পেশেন্ট এসেছিল এখানে?
সব মিলিয়ে আমাদের প্রায় 155 উপরে পেশেন্ট রিপোর্ট করেছে এমার্জেন্সিতে মাইনার ইনজুরি ইত্যাদি নিয়ে, কিন্তু টোটাল যে ভর্তির সংখ্যাটা সেটা 46-47-এর মতো ভর্তির সংখ্যা।
শুধু এখানে আজ তো গভর্নর আসছে হাসপাতালে,
হ্যাঁ, না, আমাদের খবর পেয়েছি আমরা গতকাল থেকেই যখন এই ধরনের একটা মর্মান্তিক দুর্ঘটনা বলবো সেটা ঘটেছে, তারপর থেকেই আমরা তৎপর। এই মুহূর্তেও আমরা সেই তৎপরতার সঙ্গেই কাজ করে চলেছে প্রত্যেক ক্যাটাগরির স্টাফ,
চিকিৎসকের কোনো সমস্যা রয়েছে?
চিকিৎসক, অ্যানেস্থেটিস্ট থেকে শুরু করে কোনো কিছুরই আমাদের সমস্যা নেই এই মুহূর্তে। এবং আমরা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকেও কিছু রেইনফোর্সমেন্ট পাচ্ছি, সঙ্গে নার্সিং স্টাফ বলুন কিংবা আমাদের যে প্যারামেডিক্যাল স্টাফ, সিকিউরিটি, তাদেরও কোনো অসুবিধা এই মুহূর্তে নেই।
Thank you, অসংখ্য ধন্যবাদ স্যার। বলছি এই মুহূর্তে কল্যাণ খা ছিলেন আমার সাথে এবং তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের যে পরিস্থিতি ছিল 46 জন তারা সেটাই রয়েছে এবং তাদের যে বেশ কয়েকজনের সার্জারি হয়েছে, তারা এখন স্থিতিশীল রয়েছেন। গতকাল মুখ্যমন্ত্রী আসার পর আজ কিছুক্ষণের মধ্যেই ইতিমধ্যে বাগডোগরা বিমানবন্দরে নেমে গেছেন রাজ্যপাল cv ananda bose এবং আর কিছুক্ষণের মধ্যেই জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আসবেন। আমি একবার হাসপাতালের এখানে নিরাপত্তা ব্যবস্থাটা দেখাতে চাইবো যে চারিদিকে কিন্তু ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে এবং গোটা হাসপাতালে কিন্তু পুলিশি নিরাপত্তায় বলে একদম মুড়ে ফেলা হয়েছে। এবং এই মুহূর্তে যে এইখানে হাসপাতাল কর্তৃপক্ষ যেমন তৎপর তৈরি রয়েছেন, এই যে রাজ্যপাল আসছেন এবং গতকাল মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং পাশাপাশি কিন্তু পুলিশ প্রশাসনও একদম তৎপর এবং পুলিশ প্রশাসন গোটা হাসপাতাল কিন্তু এই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে এবং রাস্তা দিয়ে যেখান দিয়ে রাজ্যপাল আসবেন সেখান দিয়ে কিন্তু ওই যে দড়ি দিয়ে ব্যারিয়ার করে আটকে দেওয়া হয়েছে।
বেশ বেশ, নিরাপত্তা একদম সঠিকভাবে রাখা হয়েছে, কারণ রাজ্যপাল আসবেন আর একটু পরে। এই মুহূর্তে 46 জন ভর্তি রয়েছেন হাসপাতালে। অন্যদিকে শুভাশিস দেখালো সেই ছবি যেখানে লন্ডভন্ড হয়ে গেছে সবকিছু। ধন্যবাদ সুবীরেশ এবং।